হে যুবক সন্তান, তোমাদের জানাই ঐক্যের আহ্বান। হিংসা, হানাহানি, বিদ্বেষ ভুলে এক হও সবাই এই ভুবন তলে।
ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: يد الله مع الجماعة، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আরাধনা নিবেদিত হোক ওই মহান রবের তরে, প্রেরণ করেছেন যিনি মোদের শ্রেষ্ঠ উম্মত করে। দরুদ ও সালাম বর্ষিত হোক ওই মহামানবের শানে, যার ওসিলায় দিন পেয়েছি মোরা আজ এ ভুবনে। এই মঞ্চে উপবিষ্ট সম্মানীয় সুদক্ষ সম্পন্ন এই সভামণ্ডপের সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ ও সকল প্রিয় শ্রোতা মণ্ডলীকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকে আমার ক্ষুদ্র বক্তব্য। The main theme of my speech today is the call for unity. অর্থাৎ আজকে আমার বক্তৃতার মূল বিষয়বস্তু হল ঐক্যের আহ্বান। সুতরাং উক্ত বিষয়বস্তুর উপর লক্ষ্য রেখে স্বল্প কিছু আলোকপাত করার প্রয়াস রাখছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
মুক্ত ভারতী ভারতে কই, আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই, অত্যাচারিত হয়েও যেখানে বলিতে পারিনি অত্যাচারিত, মুক্ত ভারতী ভারতে কই। বন্ধুগণ, বিগত 78 বছর পূর্বে এই ভারতবর্ষকে সারা বিশ্বব্যাপী পরাধীন নামে স্মরণ করেছিল। কিন্তু কেন কোনদিনও কি একটিবার অন্ধকারাচ্ছন্ন আমানিশিতে যখন সমস্ত সৃষ্টিজীব ঘুমের সাগরে পাড়ি দেয়, তখন আপন মনকে একটি বার জিজ্ঞাসা ও সমীক্ষা করে দেখেছেন? না, আপনারা তা বুঝি দেখেননি। যদি সমীক্ষা করে দেখতেন তাহলে এই ভারতবর্ষকে আপনারা স্বাধীন উপাধিতে স্মরণ করতেন না, বরং পরাধীন নামে স্মরণ করতেন। কেননা ধর্মীয় স্বাধীনতা হরণ করা, আদান ও গোহত্যার বিরুদ্ধে আন্দোলন করা, মসজিদে মাদ্রাসাকে ভেঙ্গে মন্দির বানানো, জাতীয় ইউনিফর্মকে দেখে দেশদ্রোহী সন্ত্রাসবাদী নামে আখ্যায়িত করা, হানাফি, সাফি, বেরেলি, ফুরফুরা, দেওবন্দীদের মধ্যে বিভেদের প্রাচীর তুলে দিয়ে ঐক্যের মতো মহাশক্তিকে হরণ করা, মুসলিম সম্প্রদায়ের প্রতি নিপীড়ন, নির্যাতন, অত্যাচার করা, মা বোনেদেরকে রাস্তার উপর পতিত করে শত জনগণের সম্মুখে ধর্ষণ চালানো, মায়ের বক্ষ থেকে কোটি শিশুকে ছিনিয়ে নিয়ে উত্তপ্ত আগুনে নিক্ষেপ করা, মুসলমানদের তরতাজা রক্ত নিয়ে হোলি খেলা। তো কখনো স্লোগান দিচ্ছে, তো কখনো স্লোগান দিচ্ছে হিন্দু হ্যায় হাম, হিন্দু হ্যায় হাম, ওয়াতন হ্যায় হিন্দুস্তান হামারা। মুসলমান ভুলে গিয়েছিল সেই গুজরাটের পাপিষ্ঠ নরাধমদের মর্মান্তিক কাহিনী। না, ভোলেনি, ইতিহাস স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করে রেখেছে। প্রতিটি মুসলমানের এই হৃদয়ের গভীরে প্রতিশোধের উত্তপ্ত অগ্নিশিখা দাও দাও করে জ্বলছে। তো অন্যদিকে আওয়াজ তুলেছে, মুসলমান ভারত ছাড়ো, না হয় কোরআন ছাড়ো। হায় আফসোস, শত আফসোস, এর নাম কি স্বাধীনতা? যদি তাই হয় তাহলে আমি আপনাদের মতো বুদ্ধিজীবীদের জিজ্ঞাসা করতে চাই, আজ থেকে বিগত 78 বছর পূর্বে যখন এই ভারতবর্ষকে সারা বিশ্বব্যাপী পরাধীন নামে আখ্যায়িত করেছিল, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গলা দিয়েছিল, বিবিকে বিধবা প্রতি শিশুকে এতিম বানিয়েছিল, নারী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ঐক্য নামক প্ল্যাটফর্মে একত্রিত হয়ে ঐক্যের মতো মহাশক্তিকে সঙ্গে নিয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে বিতাড়িত করেছিল।
কুল্লু জাদিদিন লাদিদ এর দিকে দৃষ্টি নিক্ষেপ করেছে। সেই 200 বছর কুচক্রী ব্রিটিশরা ইসলাম ধর্মকে কলঙ্কিত বরবাদ মেটানোর অপপ্রচেষ্টা চালিয়েছে, তাদের মনোভূত হয়নি। এবার নতুন করে এই স্বদেশের মুসলিম ভিন্ন গোষ্ঠী নরাধম পাপিষ্ঠরা নতুনভাবে প্রচেষ্টা আরম্ভ করুক, কেমন লাগে দেখি। এজন্যই কি, এটাই কি আপনাদের মনের উদ্দেশ্য? যদি তাই না হয় তাহলে কেন আজকে যেখানে বলা হয়েছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা ধরে থাকো, রশিকে আঁকড়ে ধরো। কোন রশিকে বলা হয়েছে? বলা হয়েছে রশি বলতে এখানে আল্লাহর দ্বীনকে এবং আল্লাহর কিতাবকে বলা হয়েছে। ওয়ালা তাফাররাকু, এবং তোমরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করো না, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, অর্থাৎ তোমরা একতাবদ্ধ হয়ে থাকো। কিন্তু আজ আমরা আল্লাহর একত্ববাদীর সেই রশিকে ছেড়ে দিয়ে হানাফি, সাফি, বেরেলি, ফুরফুরা, দেওবন্দীদের মধ্যে আত্মকেন্দ্রিক বিভেদ সৃষ্টি করে আত্মকেন্দ্রিকতার লোভ লালসার সামগ্রীতে পড়ে আজকে আমরা মানবরূপী জানোয়ারদের হাতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত হচ্ছি। হায়রে মুসলমান, লজ্জা লাগে না আল্লাহর গোলামিকে ছেড়ে দিয়ে সেই শয়তান বেহায়াদের দাসত্ব করতে, তাদের ইশারায় চলাফেরা করতে, তাদেরকে অনুসরণ অনুকরণ করতে? আরে আপনার আমার তো উচিত ছিল আমাদের আইডল বানানো, আমাদের আদর্শ বানানো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মুহতারাম হাজরিন, আজ যুব সমাজ নষ্ট, তারা পথভ্রষ্ট, তারা গুমরাহের পথে। কেন? তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডল বানানো থেকে দূরে সরে এসেছে। আজ তাদের আইডল কে? না তো সিনেমার নায়ক, তাদের আইডল কে? না তো বিটিএস, তাদের আইডল কে? না তো সেই প্লেয়ার, খেলার প্লেয়ার যে বড় খ্রিস্টান। আজ রোনাল্ডো হয়ে গেছে বড় আইডল, হতে পারে না। আমাদের এই রকম যদি মনোভাব থাকে, আমাদের যদি চিন্তা ভাবনা পরিবর্তন আসে, আমরা যদি ঐক্যবদ্ধ না হয়ে ইমানের সাথে যদি লড়ে যেতে না পারি, আমাদের এই ইসলামের জয় আসতে পারে না। হায়রে মুসলমান, আজ কোন সাগরের গভীর অতলে ঘুমিয়ে আছে? কচি শিশুর চিৎকার, নারী জাতি আত্মকোলাহলে আকাশ পাতাল কেঁপে উঠেছে, বিশ্ব জুড়ে গর্জে উঠেছে করুণ কণ্ঠের আত্মরোল। তারপরেও কি ঘুম ভাঙছে না? আর কবে ভাঙবে ঘুম? ইসলামের মেরুদণ্ড ভুলুণ্ঠিত হওয়ার পর, নাকি ইমাম ধূলিসাৎ হওয়ার পর? যদি তাই হয় তাহলে ঘুমিয়ে থাকুন, কিয়ামত পর্যন্ত কোনো ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন নেই। আর যদি তাই না হয়, যদি মনে করেন যে না আমরা ইসলামের জয় দেখতে চাই সারা পৃথিবীতে, আমরা ঐক্যবদ্ধ হতে চাই, তাহলে সমস্ত হিংসা, হানাহানি, বিদ্বেষ ভুলে ফিরে আসুন এই ঐক্য নামক প্ল্যাটফর্মে।
وقال النبي صلى الله عليه وسلم, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইয়াদুল্লাহি মাআল জামাআহ, ইয়াদুল্লাহি মাআল জামাআহ, ইয়াদুল্লাহি আল্লাহর হাত, ইয়াদুল্লাহি আল্লাহর হাত, মাআল জামাআহ জামাতকে সাথে। তো God's hand is on unity, অর্থাৎ আল্লাহর হাত রয়েছে কিসের উপরে? ঐক্যের উপরে। সুতরাং আমাদের ভুলে গেলে চলবে না, এই ইউনিটি নামক প্ল্যাটফর্মে সকলকে একত্রিত হয়ে আমাদেরকে একসঙ্গে পথ চলা শুরু করতে হবে। আর এটাই আমাদের সফলতার উচ্চ শিখরে পৌঁছানোর জন্য মহাশক্তি হিসেবে দণ্ডায়মান হবে। মুহতারাম হাজিরিন, আরবিতে একটি প্রবাদ বাক্য পাওয়া যায়, সেখানে এসেছে আল ইত্তিহাদু কুওয়াতুন, আল ইত্তিহাদু কুওয়াতুন, অর্থাৎ ঐক্য এক মহাশক্তি। সুতরাং এই প্রবাদটি দ্বারা বোঝায় যে যখন মানুষ ঐক্যবদ্ধ হয়, তারা একতাবদ্ধ হয়ে একজোট হয়ে কোনো কাজ সম্পাদন করে, তখন তারা অনেক বড় লক্ষ্য অবশ্যই অর্জন করতে পারে। Because nothing is impossible to a willing heart, কারণ হৃদয় থেকে চাওয়া জিনিস কখনোই পাওয়া অসম্ভব নয়। And unity in diversity is our strength, অর্থাৎ এই জীব বৈচিত্র্যের মধ্যে এই ঐক্য এক মহাশক্তি। সুতরাং আমাদেরকে এই ঐক্যের মতো মহাশক্তিকে কাজে লাগিয়েই আমরা আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যতের নক্ষত্র হিসাবে এই পৃথিবীর সর্বকোণে, সর্বস্থানে, দ্বীপপুঞ্জে, পাহাড়ি অঞ্চলে, এমনকি আফ্রিকার মতো জঙ্গলেও যেখানেই মানব অবস্থান করবে সেখানেই মোদের আগমন ঘটবে। অতঃপর ইসলামের আলোয় আলোকিত করতে করতে সারা বিশ্ব জুড়ে তথা এই ধরনের মাঝারে কালিমার পতাকা আবারও উড়বে ইনশাআল্লাহ তাআলা। একবার বলা যাবে ইনশাআল্লাহ তাআলা। Our unity was forever, is forever and will be forever, অর্থাৎ আমাদের ঐক্য আজীবন ছিল, আছে এবং আজীবনই থাকবে। তাই তো লেখক নাঈম মণ্ডলের লিখিত কাব্য ঐক্যের আহ্বানে ধ্বনিত হয়, চলো চলো দলে দলে আজ পূর্ব পেচের পাড়া মক্তবে যাই, আজ ঐক্যের ডাক পড়েছে এই পূর্ব পেচের পাড়া মক্তবে। তাই এই মক্তবের প্রতিষ্ঠাতা হলেন যিনি, মাওলানা গোলাম মোস্তফা সাহেব নামে আমরা তাহাকে চিনি। হাফেজ আবু সাইদ সাহেবের জন্য খোদার মেহেরবানি আজ মোদের মক্তব হয়েছে ধন্য। আসুন আমরা সকলেই শপথ করি, হই ঐক্যবদ্ধ, মনের অমিল দূর করে সবকিছু ভুলে গিয়ে আজ জীবনকে করে শুদ্ধ। হে যুবক সন্তান, তোমাদের জানাই ঐক্যের আহ্বান, হিংসা হানাহানি বিদ্বেষ ভুলে এক হও সবাই এই ভুবন তলে।
আমাদের ঐক্যের দল আগামী দিনে বয়ে আনবে সুফল। অন্যায় আর অত্যাচারে, অন্যায় আর অত্যাচারে সারা দেশ ভরা, এই সব রদ করতে মোদের ঐক্যবদ্ধতা গড়া। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।